অথবা যাতে এ কথা না বলতে হয়, লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, আল্লাহ যদি আমাকে সঠিক পথ দেখাতেন তাহলে অবশ্যই আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। কে যদি সঠিক পথ দেখাইতো? তো কোরআন নাজিল করছে কে? তো ও যে বললো যদি আল্লাহ সঠিক পথ দেখাইতো, তো কোরআনটা নাজিল করলো কেন আল্লাহ? মানে আল্লাহ বলছে যে আযাব আসার আগে ভালো হও, যাতে এটা বলতে না হয় যে আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি ঠাট্টা বিদ্রুপ এনেছি, অথবা যাতে এটা বলতে না হয় যে আরে আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত আমি তো হেদায়েতের অন্তর্ভুক্ত হইতাম, আমি তো ভালো হইতাম, আমি তো চোর ডাকাত জানি হইতাম না, আমি তো বেনামাজি সুদখোর ঘুষখোর হইতাম না, আমি তো বেরোজগার হইতাম না, আমি তো নেশাগ্রস্ত নেশাখোর হইতাম না, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত। কে যদি হেদায়েত দিত? তো কোরআন কে নাজিল করেছে? নেশা ওখানে হারাম না হালাল? জুয়া ওখানে হারাম না হালাল? রোজা ভঙ্গ হারাম না হালাল? রেপ করা হারাম না হালাল? চুরি করা হারাম না হালাল? নামাজ ত্যাগ করা হারাম না হালাল? অন্যায় অবিচার জুলুম করা হারাম না হালাল? তো তাহলে ও ওটা বলবে, দেখছেন, ও বলছে আল্লাহ যদি আমাকে হিদায়ত দিত আমি হয়তো মোত্তাকি হইতাম। তো তোমাকে তো আল্লাহ হিদায়তের জন্য কোরআন নাজিল করেছে। যা যা করার কারণে তুমি বলতেছো আমি হিদায়তের অন্তর্ভুক্ত ছিলাম না, যদি আল্লাহ হিদায়ত দিত আমি হইতাম, তো আল্লাহ তো তা তা নাজিল করে বলে দিয়েছে এটা এটা না, এটা এটা করলে হিদায়ত নাই, এটা এটা করলে হিদায়ত আছে। কোরআন তো এই জন্যই আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই জন্যই আসছে। আল্লাহ কি বলেনি ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আন ফান্তাহু? তো আল্লাহ তো বলে দিয়েছে রাসূল যা দেয় নাও, ওটা হিদায়াত। ওমা নাহাকুম আন ফান্তাহু, যা উনি নিষেধ করে সেটা হচ্ছে কি গুমরাহি, যা তিনি নিষেধ করে ওটা ছেড়ে দাও, ওইটাই গুমরাহি। ওটা যদি তোমরা করা শুরু করো পথভ্রষ্ট হবা তোমরা, ছেড়ে দিতে হবে। তো আমরা কখন ভালো হব? নাইলে কি বলতে হতে পারে আমাদেরকে? আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি বিদ্রুপকারী ছিলাম তার প্রতি, অথবা যদি আল্লাহ আমাকে হিদায়াত দিত তাহলে আমি কি হইতাম? মুত্তাকি হইতাম। কি হইতাম? মুত্তাকি হইতাম।